ঘাসে
তিনশো ফিটটা কিন্তু এই যে সামনেই, যে ড্যাবের ম্যাপে, আর ড্যাবের ম্যাপে কিন্তু এই যে একদমই পাশে কাছে।
দেখছি। হ্যাঁ, ওই যে তিনশো ফিট, ওই যে তারের খাম্বার আছে না, খাম্বা থেকে এদিকে ওই যে ওই যে পিলার কাটছে দেখেন, নদীর সীমানা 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 পিলার গুলো তিনশো ফিট করে দিছে।
হ্যাঁ, ওই যে তারের খুঁটি যেটা, হ্যাঁ ওই যে পিলারগুলো গাইরা দিছে। তিনশো ফিট কিন্তু একদমই কাছে, কাজও শুরু হয়ে যাবে। এই জমিগুলো যারা কিনবে তারা হইব গেইনার, সাহস করে কিনতে হবে। এই আরসিসি কলম, আরসিসি কলম থেকে ওনার অরিজিন যেই ওনার সীমানা, এই এই সীমানা থেকে এই আরসিসি কলম, এটা ওনার জমির সীমানা, উনি ছেড়ে রাখছেন। স্টার হাসপাতাল
দুইটা পেশেন্ট ভর্তি আছে, পেশেন্ট দুইটা ভর্তি আছে।
সোজা চলে গেছে পূর্বাচল।
এটা হলো উজামপুর আলিম মাদ্রাসা এবং উজামপুর প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। উজামপুর আলিয়া মাদ্রাসা এবং উজামপুর আলিম মাদ্রাসা এবং উজামপুর প্রাইমারি স্কুলের একদমই পাশে, যেটা ময়নারটেক থেকে এদিকে ময়নারটেক, এটা হলো উজামপুর প্রাইমারি স্কুল। আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উজামপুর এলাকায়। আর আজকে আপনাদেরকে আমি একটা জমি দেখাবো। জমিটার পরিমাণ হলো এইট পয়েন্ট সিক্স এইট কাঠা, উজামপুর প্রাইমারি স্কুলের একদমই কাছে। এইট পয়েন্ট সিক্স এইট কাঠা একটা জমি, রাস্তার সামনে পাবেন ষোলো ফিট। একটা জমি দেখাবো। এটা হলো ষোলো ফিটের একটা রোড। এই রাস্তাটা ঠিক এই রাস্তার সাথে জমি। তো ষোলো ফিট রোডের সাথে আমি জমির সীমানাটা একটু দেখাই। যে এই হলো ওনার এই এল, এই যে এলটা, এই যে এলটা দেখতেছেন, এই এল, এখান থেকে উনি আট ফিট ছেড়ে রাখছে অলরেডি। এটা হলো ওনার সীমানা, এই এল থেকে ওনার সীমানা। এ হলো আট কাঠা আটষট্টি point eight point six eight কাঠা এই জমিটা। আমি জমিটা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, একদমই উঁচু, বালু ভরাট করা উঁচু জমি। রাস্তার জন্য উনি আট, যেহেতু ষোলো ফিটের রোড, উনি আট ফিট জায়গা ছেড়েই রাখছেন। চা একদম উঁচু আরসিসি কলম করে উনি সীমানা নির্ধারণ করেই রাখছেন।
এই যে আরসিসি কলামটা দেখা যাচ্ছে, এই আরসিসি কলাম এটা হলো উত্তর পূর্ব সীমানা এবং এই পাশে আরেকটা আরসিসি কলাম আছে। এই যে আরসিসি কলাম, এটা হলো উত্তর পশ্চিম কর্নার। আর রাস্তার পাশে তো দেখালামই যে ওখানে উনি এল এবং আরসিসি কলাম করে সীমানা করে রাখছে। তো আয়তাকার শেপের এই জমিটা একদমই উঁচু। আর জমির আরেকটা বিষয় আমি আপনাকে বলে দিই যে এই জমির যেটা পজিটিভ দিক, একদমই কাছ দিয়ে এটা তেরমুখ ব্রিজ, এটা তেরমুখ ব্রিজ, যেটা উত্তরা আবদুল্লাপুর থেকে উত্তরা আবদুল্লাপুর থেকে ময়নারটেক হয়ে পূর্বাচল চলে গেছে যেই রোডটা, সেই রোড। তো তেরমুখ ব্রিজের উত্তর পাশে। আর আবদুল্লাপুর থেকে যেই রোডটা, যেটা একনেক বৈঠকেও পর্যন্ত পাশ হয়ে গেছে, যেই রোডের অলরেডি মাপজোকের কাজ শেষ, তিনশো ফিট এবং মেট্রো রেল যেদিক দিয়ে যাবে, এই এটা আবদুল্লাপুর থেকে আবদুল্লাপুর থেকে আপনার আবদুল্লাপুর থেকে এইভাবে এসে তুরাগ খাল হয়ে এদিকে এই পাশে হলো বালু নদী। তো এই বালু নদীর পাশ দিয়ে এই জমি থেকে তিন চার প্লট পরেই কিন্তু সেই তিনশো ফিটের রোড এবং মেট্রো রেল মেট্রো রেল এবং তিনশো ফিটের রোড। তার মানে আপনি একদমই যদি বলতে পারেন ইন ফিউচার এই জমির ভ্যালু অসম্ভব হয়ে যাবে। কেননা আবদুল্লাপুর থেকে যেই তিনশো ফিটের রোড এবং মেট্রো রেল যেটা তুরাগ খাল এবং বালু নদীর পাশ দিয়ে পূর্বাচল হয়ে ডেমরা পর্যন্ত যাবে, সেই রোডের একদম কাছে এই জমির অবস্থান। জমির সামনে রাস্তা পাবেন ষোলো ফিট, ষোলো ফিটের একটা রোড পাবেন বর্তমানে বর্তমানে। তো অল্প বাজেটে যারা একটু বেশি জমি চাচ্ছেন এবং ফিউচারের জন্য, ফিউচার খুব ভালো হবে এরকম পজিশনে জমি চাচ্ছেন, তারা এই জমিটা কিনতে পারেন। জমির মূল্য আট কাঠা আটষট্টি পয়েন্ট দলিলে, রাস্তা বাবদ হয়তো কিছু যাবে, আট কাঠা আপনার হয়তো টিকবে বা একটু বেশি টিকবে, আট কাঠার কম না, একটু বেশি টিকবে। তো জমির কাগজপত্র খুবই ভালো, C S, S A, R S, city, মহানগর পর্যন্ত, বর্তমান মালিক পর্যন্ত জমির দা মালিকানা ধারাবাহিকতা, অন্যান্য কাগজ খুবই ভালো। এইটা কাগজ যদি আপনারা দেখেন, কাগজ ডিনাই করার মতন কিছু নাই, খাজনা খারিজ সব আপডেট করা আছে। তো এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির মূল্য মালিকের একদম, উনি খুবই ভালো মানুষ, উনি কোনো লুকোচুরি কথা বলেন না। উনি ফিক্সড যেই রেটটা আমাকে দিয়ে দিচ্ছেন সেটা হলো পঁচাশি লক্ষ টাকা। পঁচাশি লক্ষ টাকা হলে উনি এই জমিটা ছাড়বে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আট কাঠা আটষট্টি পয়েন্ট এই জমিটা মূল্য পঁচাশি লক্ষ টাকা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে জমিটা দেখাতে নিয়ে আসব। দাম নিয়ে বার্গেনিং করতে পারবেন না, দামটা ফিক্সড। হয়তো সামান্য উনিশ বিশ যদি মালিক আপনাকে সম্মান করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বর্তমানে আপনাকে পঁচাশি লক্ষ টাকা চিন্তা করেই এই জমিটা কিনতে হবে, আপনাকে চিন্তা করেই আগাতে হবে। তো আশা রাখি আপনারা বুঝতে পারছেন যে এটা ফিউচারটা খুবই ভালো, ফিউচার খুবই ভালো। খুব শীঘ্রই এই তিনশো ফিট এবং মেট্রো রেলের কাজ চালু হবে। তো যদি মেট্রো রেল এবং তিনশো ফিটের কাজ চলমান শুরু হয়ে যায় তাহলে কিন্তু এই জমির ভ্যালু তখন এই থাকবে না, অনেক বেড়ে যাবে। যেহেতু অলরেডি এই তিনশো ফিটের রাস্তার ডিমার্কেশনের কাজ চলমান, তো বোঝাই যাচ্ছে যে রাস্তার কাজ খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী জমির ভিডিও আপডেট পেতে সবসময় সাথে থাকবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ জমির হাট বাজার আপনারা জয়েন করতে চাইলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।